এবারে যেটা দেখাবো একটা ধাঁধা, fill in the blanks, fill in the blanks কি আছে? ধরো 5:7 সমানুপাত 25 is to dot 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 dot. এখানে কি হবে তুমি দেখো, এইটার কত গুণ করলে 25 হচ্ছে? 5কে 5 দিয়ে গুণ করলে 5 5 যা 25, সো 7 5 যা কত হয় 35, মানে 7কে 5 দিয়ে এটা হবে 35। আচ্ছা, এইভাবে তোমরা পরেরটা করে দেখাবে, 21:28 সমানুপাত 3 is to dot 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 dot. এখানে কি দেখো না, এখানে এই 21 3 হয়ে গেছে, 21 becomes 3, that means 21 divisible by 7, তাহলে 28 divisible by 7 কী হবে 4। That's the answer. So এই ব্ল্যাঙ্কটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। Thank you for watching.